বিশ্বের ইতিহাসে এটা খুব কমই দেখা গেছে যে কোনো দেশের প্রেসিডেন্ট অন্যায় করার পর সেটা আবার স্বীকারও করছে। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প এতদিন পর প্রথম স্বীকার করলো যে ভারতের ওপর আমরা কেন ট্যারিফ লাগিয়েছি। আসল সত্য কথা কিন্তু এবার কিন্তু ডোনাল্ড ট্রাম্পের মুখ থেকে বেরোচ্ছে। কারণ গতকাল ফক্স নিউজ চ্যানেলে ডোনাল্ড ট্রাম্পের একটা ইন্টারভিউ ছিল এবং সেই ইন্টারভিউতে ডোনাল্ড ট্রাম্প স্বীকার করে নিয়েছে যে আমরা ভারতের ওপর কেন ট্যারিফ চাপাচ্ছি, এবং এই ট্যারিফ চাপানোটা অতটা সহজ ছিল না যতটা আর পাঁচটা সাধারণ মানুষ মনে করছে। কারণ ট্যারিফ চাপালে অনেকগুলো সমস্যা আসতে পারত, সেই সমস্ত সমস্যাকে সামনে রেখে আমরা ভারতের ওপর ট্যারিফ চাপিয়েছি, যেটা এতদিন পর একটা আসল তথ্য আসলো। এবং আমেরিকার ইতিহাসেও প্রথম এমন ঘটনা দেখা গেল যেখানে আমেরিকার কোনো প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট স্বীকার করছে যে হ্যাঁ আমি ট্যারিফ লাগিয়েছি এবং কোন কারণের জন্য লাগিয়েছি সে তথ্য কিন্তু সামনে আসছে। তো এই আর্টিকেলটা আলোচনা করার আগে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ যদি আপনাদের অথেন্টিক ইনফরমেশন চাই তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। কারণ এই চ্যানেলটা কোনো নিউজ চ্যানেল না, যেটা আমি বারবার সমস্ত ভিডিওতে বলি। এই চ্যানেলটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের জন্য, যাতে তারা মানে ডিটেলসের নোটস লিখতে পারে, এবং যারা আমাদের গুরুজনরা দেখছেন, বয়স্করা দেখছেন, আপনারা ইনফরমেশনগুলো দেখুন, ভালো লাগবে। আর স্টুডেন্টদের বলবো প্লিজ খাতায় নোট করে নাও, কারণ অনেক বড় কিন্তু তথ্য জানা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কেন ট্যারিফ লাগিয়েছে, সে তথ্য কিন্তু গতকাল ফাঁস করেছে। অনেকগুলো কারণ আসছিল কেন লাগিয়েছে, কিসের জন্য লাগিয়েছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নিজের মুখ দিয়ে স্টেটমেন্ট আসেনি। এবার কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নিজের মুখ দিয়ে স্টেটমেন্টটা এসেছে গতকাল। দেখুন যে স্টেটমেন্টটা এসেছে সমস্ত নিউজে কিন্তু এটা কভার করা হচ্ছে, সমস্ত নিউজে, একটা দুটো নিউজ না, একাধিক নিউজে কিন্তু কভার করা হচ্ছে। বিষয়টা কি, বিষয়টা আমি আপনাদের সবার প্রথমে আমি নিউজটাতে নিয়ে যাই যে Trump admit 50% tariff, 50% tariff cause rift with India, not an easy thing to do. দেখুন কি ঘটনা, ডোনাল্ড ট্রাম্প কি করেছে, ভারতের ওপর 50% ট্যারিফ লাগিয়েছে। ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগানোর পর কিন্তু নিজে স্বীকার করছে যে এটা কিন্তু কোনো সাধারণ ঘটনা ছিল না। তাহলে আমরা বলতে পারি এটা পরিকল্পনা আগে থেকে ছিল, হ্যাঁ আগে থেকে প্ল্যান ছিল যে আমি এরকমভাবে লাগাবো। কারণ ট্রাম্প জানতো যে একটা বড় প্রবলেম আসতে চলেছে আমেরিকার সাথে, সেই প্রবলেমটা হচ্ছে ভারত এবং আমেরিকার রিলেশন। এতে ভারত ডোনাল্ড ট্রাম্পের সাথে যেমন ভারতের সম্পর্ক খারাপ হবে, ভারতের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খারাপ হবে, এবং তার থেকেও বেশি সাফার করতে হবে কাদেরকে, সেটা হচ্ছে আমেরিকার মানুষদেরকে, যে ভাই তোমরা 50% ট্যারিফ লাগাচ্ছ, ঠিক আছে, আমরা তোমাদের দেশে গিয়ে আমরা ব্যবসা করব না। ফক্স নিউজে এইটাই দাবি করেছে ডোনাল্ড ট্রাম্প। এই সাথে সাথে যদি আমি আপনাদের আরও একটা জিনিস দেখাই এবং আরও একটা জিনিস যদি আপনাদের বলি যে ইউএসএর লোকেরা এই ট্যারিফ লাগানো হয় ঠিক হয়নি এটা কিন্তু স্বীকার করে নিয়েছে। ইউএসএর লোকেরা বলছে যে ডোনাল্ড ট্রাম্প অ্যাকচুয়ালি করতে কি চাইছে। বিশেষ করে ইউএসএ ওয়াশিংটন ডিসিতেই কিন্তু মানে আমেরিকার একটা সংগঠন আছে, সেটা হচ্ছে আমেরিকা ফরেন পলিসি অর্গানাইজেশন। সেই আমেরিকা ফরেন পলিসি অর্গানাইজেশনের কাজ হচ্ছে বিভিন্ন দেশের সাথে আমেরিকার সম্পর্ক ভালো তার মেনটেন করে রাখার জন্য। এবং তারা দাবি করছে যে ভারতের সাথে আমেরিকার যে সম্পর্ক সেটা ঠিক করতে তাদের নাকি 20টা বছর সময় লেগেছে, আর সেটা এক মাসের মধ্যে ডোনাল্ড ট্রাম্প নষ্ট করে দিল। এই নিউজ যখন তারা, আমরা এই চ্যানেলেই দেখিয়েছিলাম, এই আর্টিকেলটা যখন তারা পাবলিশ করেছিল, টুইটারে গিয়ে পোস্ট করেছিল, ঠিক তারপরে কিন্তু আমেরিকার সাধারণ মানুষ বলেছে যে এটা কিন্তু ঠিক হয়নি ডোনাল্ড ট্রাম্পের, কারণ এতে প্রবলেম ফেস করতে হবে আমেরিকার সাধারণ মানুষদেরকে। কারণ তুমি লাগিয়েছো 50% ট্যারিফ, যার ফলে আমেরিকাতে প্রচুর জিনিসপত্রের দাম বেড়ে গেছে, বিশেষ করে টেকনোলজি। এবং অনেকে ভাববেন যে হ্যাঁ টেকনোলজিতে আমেরিকা সব থেকে বেশি স্ট্রং, মানছি, বাট আমেরিকাও কিন্তু আমাদের কাছ থেকেও টেকনোলজি নেয়, এগ্রিকালচার নেয়, ঠিক আছে, তারপর টেক্সটাইল নেয়। তো এইগুলো কিন্তু আমেরিকা বাজারে হাই রেটে বিক্রি হবে। কারণ আগে যে জামাটা ওরা 100 টাকা বা 500 টাকায় পেতো, সেই জামাটা এখন 4000 টাকায় কিনতে হবে, মানে একটা অনুমান করে বললাম, মানে 4000 টাকায় কিনতে হবে। সেটা প্রবলেমটা কার হচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের প্রবলেম হচ্ছে না, বা তার মন্ত্রী সংগঠনের প্রবলেম হচ্ছে না, কারণ একটা পরে একটা টুইট করে যাচ্ছে তারা, তাদের পয়সা আছে। কিন্তু প্রবলেমটা যদি দীর্ঘ সময় ধরে চলে, তাহলে সব থেকে বড় প্রবলেমে আসবে কারা? আমেরিকাবাসী। এবং যার ফলে আমেরিকা ইকোনমি কিন্তু একটু ডাউনের দিকেই কিন্তু যাবে, যেটা আমেরিকার কথা কিন্তু আগেই বলে দিয়েছে। বাট এই যে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকাবাসী যে বলছে যে ডোনাল্ড ট্রাম্প এই যে হঠাৎ করে ভারতের উপর ট্যারিফ লাগানো, এটা ঠিক হয়নি, কিন্তু ট্রাম্পের রিপ্লাই কি এসেছে আমেরিকাবাসীর কাছে? যে ট্রাম্প কিন্তু এটা মেনে নিতে চাইছেই না যে ভারতের উপর ট্যারিফ লাগিয়ে সে ভুল করেছে। ট্রাম্প একটাই রিপ্লাই করেছে আমেরিকাবাসীর কাছে, যে আর্টিকেলটা আমরা এই চ্যানেলে আগেই কভার করেছিলাম, সেটা হচ্ছে যে বাকি সব জিনিস আলাদা, বাট ইউএস ফরেন পলিসি আলাদা জায়গায়, এবং ইউএস ফরেন পলিসিকে ভারতকে মেনটেন করতে হবে, ভারতকে মেনে চলতে হবে। যার ফলে ভারত সরকার রিপ্লাই করে বুঝিয়ে দিয়েছে যে ভাই তোমার সাথে আমার বন্ধুত্ব আছে, it's okay, no problem, but সমস্যাটা এই জায়গায়, তুমি এমন কেউ নও যে তুমি ভারতের ফরেন পলিসি কি হবে সেটা ওই ওয়াশিংটন ডিসিতে মানে কুড়িতলায় বসে ঠিক করবে, ভারত কার সঙ্গে ব্যবসা করবে না করবে সেটা তুমি আমেরিকাতে ঠিক করবে, ওটা তুমি পাকিস্তানের ওপর অ্যাপ্লাই যেমন করছো তেমন করতে পারো, বাট ভারতের ওপর অ্যাপ্লাই করতে এসো না। আর এইটা নিচে ডোনাল্ড ট্রাম্প ইগোতে। তো ভাই ইগো তো কিছু কারণে, কারণ ফরেন পলিসি আলাদা জিনিস, আমি আমার মতো দেশ চালাবো, তুমি তোমার মতো করে দেশ চালাও, তাই না? এটা হচ্ছে আসল ব্যাপার। আর তার প্রত্যুত্তরে সমস্ত দেশের ওপর যখন ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ খেলা খেলছে, ভারতের ওপর লাগিয়ে দিল প্রথমে 25% ট্যারিফ, 25% ট্যারিফ লাগালো ভারতের ওপর। এই 25% ট্যারিফ লাগালো কবে? এই 25% ট্যারিফ লাগালো 7ই অগস্ট, ঠিক আছে? এবং 7ই অগস্ট 25% ট্যারিফ যখনই লাগালো, ঠিক আছে, অ্যাক্টিভ হয়ে গেল, ঠিক 6ই অগস্ট রাত্রে ডোনাল্ড ট্রাম্প একটা টুইট করলো যে আমি তো এখন 25% লাগাচ্ছি আগামী কাল থেকে, মানে 7ই অগস্ট থেকে, তো আমি 21 দিন টাইম দিচ্ছি ভারতকে, আমার সঙ্গে নেগোসিয়েশন করো, আলোচনা করো, বসো, আমার কাছে আসো, ঠিক আছে? এবং তোমার একটাই বক্তব্য, সেটা তুমি রাশিয়ার কাছ থেকে তেল কিনবে না, যেটা আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের দাবি ছিল যে রাশিয়ার কাছ থেকে তুমি তেল কিনতে পারবে না। তো ভারত বললো যে ভাই আমাকে যে সস্তায় দেবে আমি তার কাছে তেল কিনবো। তখন ডোনাল্ড ট্রাম্প বলে দিল কি যে তুমি যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনো তাহলে তোমার ওপর আমি আরো 25% কি করব, পেনাল্টি লাগাবো। তাহলে এইটা লাগিয়েছিল ট্যারিফ, এটা লাগালো পেনাল্টি, তাহলে কত পার্সেন্ট হলো? 50%। আর এইটাই ডোনাল্ড ট্রাম্প বলছে not an easy thing to do. এই যে এই 50% লাগানোটা অতটা সহজ ছিল না, কারণ ওকে হ্যান্ডেল করতে হচ্ছে আমেরিকাবাসীকে এবং সাথে সাথে দুই দেশের রিলেশনকে, এই জায়গাটা প্রবলেমটা হচ্ছে। এর ফলে ভারতের রিয়েকশন কি আসলো ডোনাল্ড ট্রাম্পের এই টুইটের পর? ডোনাল্ড ট্রাম্পের এই টুইটের পর ভারতের যে রিয়েকশনটা আসলো, খুব ভালোভাবে দেখবেন এবং খুব ভালোভাবে এই জিনিসটা অ্যানালিসিস হবে, এই জিনিসটা দেখুন একবার। সেটা ভারতের যে রিলেশন মানে রিয়েকশনটা আসলো সেটা বলে যে ভারত পরিষ্কারভাবে বলে দেয় যে এটা হচ্ছে আনফেয়ার, আনজাস্টিফাইড অ্যান্ড আনরিজনেবল জিনিস। ভারত মানে একটা ন্যাশনাল এনার্জি সিকিউরিটিতে জন্য রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, পরিষ্কার কথা, তুমি আমাকে সস্তায় তেল দাও, আমি তোমার সঙ্গে ব্যবসা করব, পাতি কথা। সে ভারত কি করছে, ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য যে রাশিয়ার কাছ থেকে ক্রুড অয়েলটা কিনছে, ক্রুড অয়েলটা কিনে সেটাকে কি করছে, পিউরিফাই করে পেট্রোল, ডিজেল, অকটেনে পরিণত করছে এবং সেটা হাই রেটে আমেরিকায় বিক্রি করছে, যার ফলে আমেরিকা থেকে ডলার, ইউএস থেকে ডলার চলে যাচ্ছে ভারতের কাছে, ভারতের ইকোনমি আপ হয়ে যাচ্ছে, আমেরিকাতে ডাউন হওয়া স্বাভাবিক। এই জায়গাটা আমি হতে দেবো না, মানে ওর বক্তব্য ডলার আমি পড়তে দেবো না। যার ফলে ডোনাল্ড ট্রাম্প এতদিন শোনা যাচ্ছিল যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ না থামালে আমরা ভারতের ওপর 50% ট্যারিফ লাগাবো, দরকার হলে 500% লাগাবো, ঠিক আছে। এখন জানা যাচ্ছে যে তুমি রাশিয়ার কাছে তেল কিনছো, যার ফলে তোমার ইকোনমি আপ হয়ে যাচ্ছে। মানে ও চাইছে না, ইনডাইরেক্ট ডাইরেক্টলি বলছে, বাট ইনডাইরেক্টলি বুঝিয়ে দিচ্ছে যে ভারতের ইকোনমি আপ হয়ে গেলে আমাদের সমস্যা হয়ে যাবে ওদের।
এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের মেন ফ্যাক্ট। কারণ ইউএস ইকোনমিতে কিন্তু মারাত্মক ইফেক্ট পড়বে যদি ভারত এই পেট্রোলিয়াম প্রোডাক্টগুলো মারাত্মক লেভেলে সেল করে থাকে। তো এই একটা বড় বিষয়। তাহলে এইখানে ইম্প্যাক্ট কি পড়ছে দুই দেশের রিলেশনের মধ্যে, ভারত এবং আমেরিকার মধ্যে যদি রিলেশন আমরা দেখি, দেখুন একদিকে সত্য কথা যে 50% ট্যারিফ লাগিয়েছে আমেরিকা, হ্যাঁ ভারতে মার্কেট একটু একটু ক্ষতি হবে, এটা নয় যে হবে না। ভারত ইউএস বাজার একটা মানে সাম্রাজ্য বিছিয়েছিল ভাই, তো সেখানে আমরা দেখেছিলাম যে ইউএস আমাদের কাছ থেকে টেক্সটাইল, এগ্রিকালচার, টেক, তো এই ধরনের জিনিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে বেশি নিত, ঠিক আছে। এবার এখানে কিন্তু একটু প্রবলেম একটু হবে, কিন্তু ভারত কিন্তু বসেছিল না। যখন ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ ট্যারিফ খেলা খেলছিল না, তখন ভারত কিন্তু অল্টারনেটিভ মার্কেট খুঁজে নিয়েছে। বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো ভারতের সঙ্গে ডিল করে নিয়েছে। এই সেই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি যারা ডোনাল্ড ট্রাম্পের পকেটে থাকে, এবং ডোনাল্ড ট্রাম্প বারবার বলছে আমি 50% ট্যারিফ লাগিয়েছি ভারতের ওপর, তোমরা 100% লাগাও। দেখুন তাহলে ডোনাল্ড ট্রাম্প কীভাবে বলছে যে আমি 50% লাগিয়েছি, তোমরা 100% লাগাও। তো এই সেই ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো যেখানে 27টা দেশ আছে, তারা সকলে ভারতের পাশে, কারণ ভারত অল্টারনেটিভ মার্কেট খুঁজে নিয়েছে। ব্রিটেনের সাথে ভারতের ডিল চলছে, ঠিক আছে। তো এখানে কিন্তু যে ডোনাল্ড ট্রাম্প ভাবছিল যে আমি ট্যারিফ লাগালে ভারতের লোকসান হবে, লোকসান একটু হবে, কিন্তু ভারত অল্টারনেটিভ মার্কেট খুঁজে নিয়েছে। ভারতের সঙ্গে চায়নারও একটা রিলেশন ভালো মজবুত হয়ে গেছে। তো লসটা কার হচ্ছে? লসটা তখন ডোনাল্ড ট্রাম্পের, লসটা ডোনাল্ড ট্রাম্পের। এবং ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিগুলো এখন ভারত সরকারকে বলছে যে ভাই যেমন ডোনাল্ড ট্রাম্প আমাদের উপর ট্যারিফ লাগিয়েছে, আমাদেরও উচিত, হ্যাঁ আমাদেরও উচিত মানে আমেরিকার উপর ট্যারিফ লাগানো। কিন্তু মোদী সরকার এখানে বলছে একটু ওয়েট করো, কারণ আমরা এখনো অল্টারনেটিভ মার্কেট ভালো রকম ক্যাপচার করিনি, তারপর আমরা দেখছি। এই ব্যাপারগুলো কিন্তু আশা করছি মিটে যাবে। তো এই হচ্ছে পুরো বিষয়টা। বিশেষ করে ইন্ডিয়া ইউএসএ বেশ কিছু ডোমেন নিয়ে আমরা কাজ করছিলাম, যেমন ধরুন কোয়াড, তারপরে আসিয়ান, ঠিক আছে, বা ডিফেন্স পারচেস করছিলাম, এগুলো একটু প্রবলেমের মধ্যে কিন্তু আসবে। এবং বলা হতো ইন্ডিয়া এবং ইউএস যে ন্যাচারাল পার্টনারশিপ আছে না, সেখানেও কিন্তু ইফেক্ট আসবে। বিশেষ করে মানে যে বিষয়টা দেখা যায় যে ভারত যদি এখন কি ভাবে, ভারত তো এখন অল্টারনেটিভ মার্কেট তো ভেবেই নিয়েছে, ঠিক আছে, যেখানে আমাদের প্রচুর বিশেষ করে মিডল ইস্ট কান্ট্রিগুলো বা আসিয়ানগুলোর সঙ্গে আমাদের ডিল চলছে, বিশেষ করে মানে চায়না ইনভেস্ট করছে, রাশিয়া ইনভেস্ট করছে, বড় বড় জায়গা থেকে ইনভেস্ট আসছে। তো ভাই প্রবলেমটা আমাদের একা হচ্ছে তা নয়, প্রবলেমটা হচ্ছে তোমারও। কারণ এখানে পরিষ্কার বলছে যে যখনই আমি 50% ট্যারিফ পুট করে দিয়েছি, 50% ট্যারিফ, তখনই কিন্তু ব্যাপারটা অত হালকা ছিল না।
যেটা ডোনাল্ড ট্রাম্প এতদিনে স্বীকার করছে। এই হলো পুরো আর্টিকেলটা। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।